দেখো বন্ধুরা, এই যে যে পাটগুলো আমি এখন রোদে মেলছি, এই পাটগুলো কালকে ওই যে মেঘ দেখে তুলে রেখেছিলাম আমি আর মা দুজনে, আর আমার ছেলেও ছিল, দুষ্টুমি করছিল। তো সেই যে পাটগুলো তুলে রেখেছিলাম, এখন সেই পাটগুলো আমি রোদে মেলে দিচ্ছি। তো এখন জানো তো কটা বাজে? এখন বাজে সকাল 10:30। তো আজকে 10:30 থেকেই ব্লগটা শুরু করলাম। তো জানো তো কেন এতটা বেলা হয়েছে পাটগুলো মেলতে? কালকে যে ওই যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ছাদে জল বেঁধেছিল, ছাদ পুরো ভেজা ছিল। তো এখন রোদ উঠে ভালো করে শুকিয়ে গেছে, তারপর ছাদে পাটগুলো এখন মেলে দিচ্ছি। না হলে ভেজা ছাদে যদি পাটগুলো মেলা হয় তাহলে যেটুকু মানে শুকনো আছে আরও ভিজে যাবে। তো সেই জন্য ছাদটা ভালো করে শুকিয়ে গেছে, এখন আমি পাটগুলো মেলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আজকে প্রচণ্ড রোদ উঠেছে সকাল সকাল। এই যে দেখো সব পাট আমার মেলা হয়ে গেছে, পুরো ছাদে মেলে দিয়েছি, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর এদিকে নিচেই দেখো ওই যে জমির মধ্যেও কিছু পাট মেলে দিয়ে এসেছি, আর চারিদিকে আড় বাঁধা রয়েছে, আড়েও তো রয়েছে পাট। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম নতুন একটি ব্লগ। আশা করি ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে ব্লগটি নতুন দেখছো, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধু হয়ে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো আমি এখন চলে এসেছি নিচেই, ছাদের থেকে নিচে এসে এই যে পাটগুলো বেঁধে নিচ্ছি। পাটগুলো আগাটা ভালো করে শুকিয়ে গেছে। আর মা বাবা আজকে বাড়িতে নেই, মা বাবা গেছে ও বাড়িতে, পেঁয়াজ কাটা চলছে, পেঁয়াজ বিক্রি করে দিয়েছে। তো ঘরে কোথায় রাখবে বলো তো, এদিক ওদিক নিয়ে টানাটানি করতে হচ্ছে। জল এসে যাওয়ার কারণে চারিদিক দিয়ে কাজ বেড়ে গেছে। পেঁয়াজ তো এখন বিক্রি করার কোনো ইচ্ছাই ছিল না বাবার, ভাবছিল আর একটু দাম উঠবে তারপরে বিক্রি করবে, কিন্তু তা তো আর হলো না। এখন আমাদের এখানে চলছে 800 টাকা করে মন। তো পেঁয়াজগুলো নিচের যে একটা শাড়িতে যত পেঁয়াজ আছে সম্পূর্ণ পেঁয়াজগুলো বিক্রি করে দিয়েছে, এখন সেগুলো কেটে কেটে বস্তা ভরে দিতে হচ্ছে।
তো মা বাবা গেছে ও বাড়িতে পেঁয়াজ কাটতে, আর আমি পাটগুলো দেখো ভালো শুকিয়ে গেছে এক সাইড, তো আমি এখন এই যে আগাগুলো বেঁধে বেঁধে আবার উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। মানে যে দিকটা সূর্যের তাপ লেগেছে সেই দিকটাতে পাটের গোড়াগুলো দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি শুকাবে, কারণ আগাটা তো শুকিয়েই গেছে। আর যে সাইড দিয়ে রোদ লাগছে সেই সাইডেই গোড়াগুলো দিয়েছি। দেখো এই যে বাঁধা হয়ে গেলে কত সুন্দর দেখা যায়। এখনও ওই সাইডটা বাঁধতে হবে, ওই যে দেখো ওগুলো শুকিয়ে গেছে। আর এদিকে দেখো ঘরে শুকনো পাটগুলো সাজিয়ে সাজিয়ে রাখা হচ্ছে সিঁড়ির নিচে দিয়ে। এই যে দেখো দুই সাইডেই রাখা হয়েছে সিঁড়ির নিচে দিয়ে পাট, আর মাঝখান দিয়ে সরু করে জায়গা রয়েছে ঘরে যাওয়ার জন্য। আর এদিকে দেখো ওই যে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলে ঘুমোচ্ছে আর আমার মেয়ে পেঁয়াজ কাটছে। ওই যে দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে আর মেয়ে বসে বসে পেঁয়াজগুলো কাটছে। বললাম দাদু দিদা তো ও বাড়িতে গেছে কাটতে, আর তুমি বাড়িতে রয়েছো, আজকে আর স্কুলে যাইনি। বললাম তাহলে তুমিও এক দুই বস্তা পেঁয়াজ কাটো, দাদু দিদার একটু হেল্প হবে। না হলে আবার লোক দিয়ে কাটালে এক বস্তা পেঁয়াজ কাটলে তাদেরকে দিতে হয় 40 টাকা। তো সেই জন্য পেঁয়াজগুলো মেয়েও কাটছে, আর ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি। পাট বাঁধা বন্ধ রেখেই গেছিলাম ওকে ঘুম পাড়াতে, কারণ ও তো ঘুমানোর টাইম হয়ে গেছে, সেজন্য ওকে স্নান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন ওই 1:30 মতো বাজে। তো আমি ওই সাইডের পাটগুলো দেখতে পেলে বাঁধা হয়ে গেছে। এখন এই যে এইগুলো বেঁধে দিচ্ছি। তো এইগুলো পাট একটু ভেজা ভেজা রয়েছে বেশি, তার কারণ রাস্তার সাইডে গাছগাছালি রয়েছে তো ভালো করে রোদ লাগে না। যদি একটু হাওয়া চলে জোরে তাহলে ভালো শুকিয়ে যায়। তো হাওয়া না চললে পাট বেশি হাওয়াতে শুকায়, রোদে শুকায় না তেমন। যত জোরে হাওয়া চলবে পাটগুলো তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। হাওয়ায় এধার ওধার দোলে না, দোলাদুলি করে আর তাড়াতাড়ি শুকিয়ে যায় পাটগুলো। তো দেখো ওই যে মা এসেছে বাড়িতে, মা এলো বাড়িতে, জল খেতে এসেছে মা। মা বলছিল জল খাবো, তো মা জল খেয়ে দিয়ে আবার যাবে ও বাড়িতে, আমিও যাব। আমার যে ওই যে এক বস্তা পেঁয়াজ ছিল না, সেই যে নিতে চেয়েও নিল না একটা চাচা, তো সেই জন্য বাবা বলছে তাহলে ওই এক বস্তা পেঁয়াজ তুমিও দিয়ে দাও। তো আমি আবার সেই পেঁয়াজগুলো গুছিয়ে কেটে কুটে গুছিয়ে বস্তাতে ভরে দিতে হবে। তো দেখো ওই পাটগুলো ভালো করে শুকাবে না, ভেজা রয়েছে আর ওইখানে ছায়াও পড়ে গেছে। তো আমি যেখানে রোদ আছে দেখো সেইখানে পাটগুলো এই যে মেলে দিলাম, তাহলে সন্ধ্যা লাগতে লাগতে পাটগুলো শুকিয়েও যাবে। সকালে একবার পাট তোলা হয়েছে ঘরে, শুকনো পাট সকালবেলা একবার তুলে নেওয়া হয়েছে, আর এইগুলো আবার নতুন করে মেলা হয়েছে। তো রোদ, ভালো রোদ হচ্ছে, সেজন্য তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে পাট। তো আমি এখন যাচ্ছি ও বাড়িতে। ওই যে দেখো সবাই পাট নিয়ে আসছে মাঠের থেকে, মানে পাটের আঁশগুলো ছাড়িয়ে নিয়ে আসছে মাঠের থেকে নৌকাতে করে। ওই যে দেখো আর একটা নৌকা আসছে, এই একটা নৌকা আসছে। আর এই যে যত পাটগুলো ফেলেছে দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে সব ওই কি বলে মুসলমান পাড়ার থেকে নিয়ে আসছে সবাই আমাদের এইখানে জাগ দেওয়ার জন্য। ওই যে দেখতে পাচ্ছ ওই যে চাচারা জাগ দিচ্ছে পাটগুলো, সব ভ্যান ভরে ভরে নিয়ে আসছে আমাদের এইখানে। ওই মাঠেতে অত জল নেই, মানে মুসলমান পাড়ার দিকে অতটা জল নেই, সেজন্য মুসলমান ভাইয়েরা আমাদের এইখানে সবাই নিয়ে আসে পাট জাগ দেওয়ার জন্য। তো এইখানেই সবাই পাটগুলো জাগ দেবে, তারপরে যখন পাটগুলো মানে পচে যাবে তখন আবার এইখান থেকেই ছাড়িয়ে নিয়ে বাড়িতে যাবে, পাটের আঁশ ছাড়িয়ে নিয়ে যাবে, আর খড়িগুলো সব এইখানে রেখে যাবে জড়ো করে গাদা করে। তারপর যখন জল শুকিয়ে যাবে তবে তারপর ভ্যান ভরে ভরে এখান থেকে নিয়ে যাবে। ওই যে দেখো কেমন করে পাটের জাগ দেওয়া হয় দেখতে পাচ্ছ, একটা একটা করে মালা গাঁথার মতন গাচ্ছে সাজিয়ে সাজিয়ে। ওই যে দেখো ভ্যান ভরে নিয়ে এসেছে ওই যে মুসলমান ভাইয়েরা, তো ভ্যান ভরে নিয়ে এসেছে, এখন ওগুলো এইখানে ফেলছে। ওই যে দেখো সারা দিন এভাবে ভ্যান ভরে ভরে এনে এনে ঢালছে। এই যে কত ঢেলে রেখেছে দেখতে পাচ্ছ, ওই সাইডে আরও আছে। তো দেখো আমি এখন বাড়িতে চলে এসেছি, মা বাবা এই যে বসে বসে পেঁয়াজ কাটছে। তো আমি এখন সেই আমার ওই পেঁয়াজগুলো বের করব ঘরের থেকে। দেখো ঘরের কি অবস্থা, এই যে এই আসনের নিচে দাঁড় সাপ ঢুকেছিল, একটা ব্যাঙ ধরে নিয়ে খাচ্ছিল। তো পূজার সেই ঘট, তারপরে থালা বাসন টাসন সব এদিক সেদিক করে এলোমেলো করে ফেলে দিয়েছে সব। ঘরে না থাকলে যা হয় বলো তো, সব সময় ঘরের মধ্যে গুই গাড়েল, দাঁড় সাপ, তারপরে আরও কত কিছু আছে, সব চলাফেরা করতে থাকে সব সময়। ভয়ই লাগে ঘরের মধ্যে আসতে। সব সময় যদি থাকি তাহলে ভয় লাগে না অতটা, কিন্তু ঘরে যদি না থাকি, অনেক দু একদিন পরে যাই, প্রতিদিন তো যাই একবার করে, একবার দুইবার যাই প্রতিদিন, মুরগিগুলোকে খেতে দিতে যাই, স্নান করতে যাই কখনো, তো ভয় লাগে। ঘরের এখন অবস্থা খুবই খারাপ। তো দেখো আমি এখন ওই যে বড় বড় পেঁয়াজগুলো বেছে বেছে আলাদা করে বস্তাতে ভরবো। তো দেখো তোমাদের একটা জিনিস দেখাই, বলো তো কি? এই যে দেখো কাঁকড়া বিছু, কাঁকড়া বিছে, আমরা বলি কাঁকড়া বিছে। এইটা ছিল পেঁয়াজের মধ্যে, একটা নয় এরকম চারটে বেরিয়েছে, চারটে। আমার তো খুবই ভয় লাগছিল হাত দিয়ে পেঁয়াজগুলো একটা একটা করে তুলতে, পেঁয়াজের মধ্য থেকে ঘপ করে বেরিয়ে আসছে একটা একটা, এরকম চারটে বেরিয়েছিল। তো আমি একটাকেই এই যে দেখো এখন মারছি চপ্পল দিয়ে চেপে চেপে, এই একটাকে মারতে পেরেছি, আর তিনটে ভেঙে গেছে, তিনটেকে মারতে পারিনি। আগেও একবার এরকম পেঁয়াজ রেখেছিলাম, তো তখনও এরকম বেরিয়েছিল 4-5টা, তোমাদের দাদাভাই যখন বাড়িতে ছিল তখন। তো ভয় লাগে ওগুলোতে, যদি একবার মানে মারে তাহলে তো খুব ব্যথা যন্ত্রণা হয়, সেজন্য ভয় লাগে দেখলেই ওগুলো বিছুকে। তো দেখো আমি এখন পেঁয়াজগুলো তো বস্তা ভরে নিয়েছি, সেই যে আগে কেটে কেটে রেখেছিলাম ওগুলো আর কাটা লাগেনি, শুধু বড় বড় দেখে দেখে বস্তা ভরে নিয়েছি। আর এই যে যেগুলো কাটছি এইগুলো যে পেঁয়াজ যেখানে ঝুলিয়ে রেখেছি মাচাতে, ওই মাচার নিচেই পড়ে গেছে, অনেক পেঁয়াজ পড়েছে, আর এক বস্তা হয়ে যাবে এত পেঁয়াজ পড়েছে। তো ওইখান থেকে এক গামলা ভরে নিয়ে এসেছি, এসে সেই পেঁয়াজগুলো এখন এই যে কেটে দিচ্ছি, ওই বস্তার মুখে ঢালতে হবে। বস্তা এখনও অনেকটা খালি পড়ে রয়েছে। তো দেখো আমি জায়গাটাও পরিষ্কার করে নিলাম, এগুলো পেঁয়াজের পাতা টাতা এগুলো ফেলে দিয়ে আসবো। আর একদম ছোট ছোট যে পেঁয়াজগুলো ওগুলো আলাদা করে নিয়েছি, ওগুলো বাড়ি রান্নাবান্না করে খাওয়া যাবে, ভাজি টাজি করে। তো বন্ধুরা এখন চলে এসেছি বাড়িতে। এখন বাজে কটা জানো তো? এখন বাজে বিকাল 4টা বেজে গেছে। তো বাড়িতে এসে মা রান্নাবান্না করে নিয়েছে, আজকে মাই রান্না করেছে। আমার অনেকটা টাইম লেগে গেছিলো ওইখান থেকে বাড়ি আসতে, মা বাবা আগেই চলে এসেছিলো, আমি অনেকক্ষণ পরে এসেছি। তো এসে দেখি মায়ের রান্না করা হয়ে গেছে, মানে আসার পরেই রান্নাটা করেছে। তো ডাল ভাত রান্না হয়েছে শুধু এখন, তো সবাই মিলে এখন ডাল ভাত খাবো, খিদেও পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। এই যে দেখো এখন 4টা বাজে, তো এখন ভাত খাবো। আর আমার ছেলেটা ওই যে দেখো এখনও ঘুমোচ্ছে, সেই যে ঘুমিয়েছে দেড়টা দুটোর দিকে, এখন 4টা বেজে গেছে, এখনও ঘুমোচ্ছে। তো ও ঘুম থেকে উঠলে তারপর ওকে ভাত খাইয়ে দেবো, ভিডিও এডিট করব, ভিডিও আপলোড দেব, এখনও অনেক কাজকর্ম বাকি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো।